হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। পায়েল বৌদি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরের আজকের রেসিপি দুধ নলেন গুড়ের রসে ভেজানো দুধ চিতই পিঠা। বন্ধুরা, যত ধরনের পিঠা আছে আমার মনে হয় সব থেকে টেস্টি এই পিঠেটা, দুধ আর দুধ চিতই পিঠা। আর তার মধ্যে যদি নলেন গুড়ের রসে ভেজানো থাকে সেটার তো কোনো কথাই হবে না, এ স্বাদের কোনো ভাগও হবে না, এতটাই টেস্টি হয় এই পিঠা। তোমরা জানো, সবাই জানো বন্ধুরা। আর মকর সংক্রান্তি তো চলেই আসছে, তাই ভাবলাম বন্ধুদের সঙ্গে পিঠে পুলির গুলোই শেয়ার করি। আগের সপ্তাহে আমি আগের রেসিপিতে শেয়ার করেছিলাম মালপোয়া, আজকে আমি দুধ চিতই পিঠা নিয়ে এলাম। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করো আর সুন্দর একটা কমেন্টস করো। তোমাদের কমেন্টস পড়ার জন্য আমি খুব আগ্রহ করি, আর তোমাদের ভালো ভালো কমেন্টস পড়তে আমার খুব ভালো লাগে। তাই ভালো ভালো কমেন্টস পেলে ভালো ভালো রেসিপি দেওয়ারও ইচ্ছা জাগে। বন্ধুরা, চলে যাচ্ছি মূল রেসিপিতে। নিয়েছি একটা বাটি আর নিয়ে নিয়েছি শুকনো চালের গুঁড়ো। আমি শুকনো চালের গুঁড়ো দিয়ে পিঠে বানানো দেখাবো, চিতই পিঠা। আর কোনো রকম বেকিং পাউডার আর ছাড়াই দেখাবো বন্ধুরা, বেকিং পাউডার বা বেকিং সোডা ছাড়াই। নিলাম 2 বাটি চালের গুঁড়ো আর 3 চামচ মতো ময়দা নিলাম। ময়দাটা দিলে বন্ধুরা একটু ফুলতে সাহায্য করে, যেহেতু শুকনো চালের গুঁড়ো। দিয়ে দিলাম অল্প নুন, দিয়ে এটাকে আমি খুব ভালো করে নুন আর ময়দাটা মিশিয়ে নেব শুকনো চালের গুঁড়োর সঙ্গে। আমি আমার প্রয়োজন মতো নিলাম, তোমরা তোমাদের প্রয়োজন মতো নেবে। আমার ঘরে লোক সংখ্যা কম, আমি আমার ছোট্ট ছেলে, আমার বর, তাই আমি কমে নিয়েছি। এখন নিলাম আমি বেশ গরম জল নিয়েছি, হাতে সহ্য হবে না এরকম গরম জল নিয়েছি। গরম জল নিয়ে এটাকে আমি অল্প অল্প করে দিয়ে এই চালের গুঁড়োটাকে ভিজিয়ে রাখবো। মানে খুব বেশি জল দিয়ে ভেজাবো না, যাতে ওর রসটা খুব ভালো করে টেনে যায়। যেহেতু আমার এটা শুকনো চালের গুঁড়ো, ভিজা চালের গুঁড়ো নয়, তাই যেমন ভিজা চালের গুঁড়োটা যেমন হয় আমি তেমন করব। জল দিয়ে হালকা করে মেখে এরকম করে ঢেকে 1 ঘন্টা রেস্টে রেখে দেবো বন্ধুরা। খুব বেশি জল দেবো না, দিয়ে এটাকে ওকে জল খাওয়ার জন্য টাইম দেব, তবেই পিঠেগুলো ভালো হবে, নরম হবে এবং ফুলকো ফুলকো হবে। দেখো হয়ে গেছে, আর জল দেবো না, এরকমই আমি ঢেকে রাখবো 2 ঘন্টা মতো, সরি বন্ধুরা 1 ঘন্টা মতো ঢেকে রাখবো। তোমরা চাইলে বেশিও রাখতে পারো, আর আধা ঘন্টা মিনিমাম আধা ঘন্টা তো রাখবেই বন্ধুরা শুকনো চালের গুঁড়ো হলে, তবেই ভালো হয় বেশি। আর এখন আমি এটাকে ঢেকে রেখে দেবো বন্ধুরা 1 ঘন্টার জন্য রেস্টে। আমি 1 ঘন্টা রেখেছিলাম তাই বললাম, বেশিও রাখা যেতে পারে।
এখন আমি নিয়ে চলে এলাম, দেখো দেখো আগের থেকে শুকনো হয়ে গেছে অনেকটাও, জলটা টেনে গেছে। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নেব, চটকে চটকে নিয়েছি উষ্ণ গরম জল দিয়ে আমি এটাকে অল্প অল্প জল দিয়ে খুব ভালো করে আগে চটকে নেব। যেমন ভেজা চালের গুঁড়োতে একটা আঠা ভাব আসে, এটাকে আমি ওরকম চটকে নেব যাতে একটা আঠা ভাব আসে। খুব ভালো করে মানে 7-8 মিনিট মতো এটাকে আমি চটকে নেব। এরকম জল না, বেশি জল না দিয়ে এরকম শুকনো শুকনোই, তাহলে আঠালো ভাবটা আসবে। তোমরাও ভালো করে মেখে নেবে বন্ধুরা। ব্যাটারটা ভালো হওয়াটা খুব, পিঠে তো যে কেউ বানাতে পারে বন্ধুরা, ছাঁচটা রেডি থাকলে যে কেউ দিয়ে ওরকম করে তুলে টাইম হিসাব বলে দিলে ওইভাবে তুলে নিতে পারবে। কিন্তু এই ব্যাটারটা বানানো সবথেকে টাফ হয়। এই ব্যাটারটা ভালো হওয়া খুব দরকার বন্ধুরা। দেখো যত মাখবে দেখবে ততই নরম হয়ে যাবে। দেখেছো কতটা নরম হয়ে গেছে আমার। এখন আমি অল্প অল্প জল দিয়ে আমি এটাকে ব্যাটারটাকে বানিয়ে নেব। কারণ একসঙ্গে বেশি জল দিলে পাতলা হয়ে গেলে এটা যেমন পাতলা হলেও ভালো হয় না, তেমন বেশি মোটা হলেও ভালো হয় না এই পিঠেটা। তাই বেশি মোটা হলে অল্প একটু জল মেশাতে পারবে বন্ধুরা। তাই একবারে জল দিলে যদি বেশি পাতলা হয়ে যায় সেটাকে আর ঠিক করা যাবে না। আর ঠিক করলেও শুকনো চালের গুঁড়ো দিলে, এটা ভেজা চালের গুঁড়ো থাকলে তুমি অ্যাড করতে পারো, শুকনো চালের গুঁড়ো দিলে সেই এরকম ভাব আসবেই না। হ্যাঁ, তোমরা একটা জিনিস করতে পারো, যখন ভেজা চালটা ডোটা ভালো করে মাখা হচ্ছিল ওখান থেকে একটু রেখে দিতে পারো, যাতে পাতলা হয়ে গেলে আবার মেশানো যায়। ভিজে চালের গুঁড়োর যেটা বানিয়েছি মেখে রাখলাম সেটা থেকে দেখো আমি জলটা দিয়ে দিলাম আমার প্রয়োজন মতো। আর এখন আমি এর মধ্যে নুন মেশাবো। নুন আমি ওই চাল যখন গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম তখনও একটু দিয়েছিলাম বন্ধুরা, তাই বুঝে শুনে দিতে হবে, খুব বেশি দেওয়া যাবে না। যেমন বেশি হলেও ভালো লাগে না, তেমন কম হলেও ভালো লাগে না বন্ধুরা। এই পিঠেটা সব কিছুই জুত ঠিকঠাক মতো হতে হয়, তবেই ভালো লাগে। দেখো আমি ব্যাটারটা এরকম কনসিস্টেন্সি রেখেছি, তবুও মনে হচ্ছে আমার হিসাবে একটু মোটা আছে। আমি হাফ হাতা মতো জল মেশাবো এটার মধ্যে পরে। আর এখন দেখো ব্যাটারটা এরকম হবে, দেখিয়ে দিলাম, হাতার মধ্যে একটা কোটিং এসে যাবে বন্ধুরা। এখন সাইডে রেখে দিলাম। এখন নিয়ে নিয়েছি এখানে 750 গ্রাম ফুল ক্রিম দুধ, এটাকে আমি জাল করে নিয়েছি। দেখো ঘি বেরিয়ে গেছে, ফুল ক্রিম দুধ যেহেতু ফ্রিজে রেখেছিলাম, শীতের সময় এরকমই হয়। আর দেখো ঘিটাও বেরিয়ে গেছে, তাতে কোনো অসুবিধা নেই বন্ধুরা। দুধটা আমি খুব ভালো করে জাল করে নিয়েছি। এখন আমি এর মধ্যে চিনি আর নলেন গুড় দুটো মিশিয়ে করব এখানে আমি বন্ধুরা, শুধু নলেন গুড় করব না। দিলাম 200 গ্রাম চিনি নিয়েছিলাম, দিয়ে দিলাম চিনি।
চিনিটা দিয়ে দিলাম। আমার যে যতটা মিষ্টি পছন্দ করবে বন্ধুরা সে ততটাই দেবে, কেউ কম মিষ্টি ভালোবাসো, কেউ বেশি মিষ্টি ভালোবাসো। দিয়ে দিলাম এক চিমটে নুন। বন্ধুরা, এই মিষ্টির মধ্যে নুন দিলে খেতে তার টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আমি ছোটোবেলায় দেখতাম মা ঠাকুমা কাকিমাদের এরকম করতে। একটু মিষ্টিটা চেক করে দেখছি বন্ধুরা। এখন আমি যে নলেন গুড়টা নিয়েছিলাম সেই গুড়টা আস্তে আস্তে করে সব দিয়ে দেবো। আর নলেন গুড়টা মেশানোর সময় আঁচটা একদম কম করে দিতে হবে। দেখো আমি মিশিয়ে নিয়েছি, গুড়টা আমি সব দিয়ে দিয়েছি। আমার একদম রেডি রস। নিয়েছি একটা আপ্পাম মেকার নন স্টিকের, এটাই তো দারুণ পিঠে হয় বন্ধুরা, এতটা সুন্দর হয় তোমার শুধু বানাতেই ইচ্ছা করবে। এক 2-3 ফোঁটা তেল দিয়ে এটাকে ভালো করে ব্রাশের সাহায্যে দিলাম আর ন্যাপকিনের সাহায্যে মুছেও নিলাম বন্ধুরা। এখন দিয়ে দিচ্ছি হাতার সাহায্যে অল্প অল্প করে ব্যাটার। এই ছাঁচটা এত ছোট ছোট পিঠে হয় আর কিন্তু দেখতে এত সুন্দর হয়, খেতেও দারুণ লাগে। তোমরা চাইলে মুখে একবারে একটাই পুড়ে দিতে পারবে, কিন্তু দারুণ দেখতে হয়, বানাতে এত মজা হয় কি বলবো তোমাদের। তোমাদের আগেও আমি শেয়ার করেছি এটার পিঠে, খুব ভালো হয়। আজকাল মাটির ছাঁচের কোনো দরকারই নেই বন্ধুরা, ঢাকা চাপা দিয়ে 2 থেকে 3 মিনিট রাখলেই হয়ে যাবে বন্ধুরা। এটা নন স্টিকার একদম ছোট ছোট, তাই বেশি টাইম লাগে না। দেখো কত সুন্দর তুলছি, দেখো দেখতে কত সুন্দর, একদম একটা দিয়ে চামচ দিয়ে তুলছি আর এত ভালো লাগে করতে, তোমাদেরও বানাতে শুধু ইচ্ছা করবে, এতটাই সুন্দর হয় এটার মধ্যে পিঠেগুলো, দারুণ। দেখো ফুটো ফুটো একদম জালিদার। দেখো না, মাটির ছাঁচের কোনো দরকার আছে বন্ধুরা? কত সুন্দর হয়েছে ফুলকো ফুলকো একদম। পিঠে যত ছিদ্রযুক্ত হবে পিঠেটা তত সুন্দর ভিজবে বন্ধুরা। দেখো এই গরম দুধ রসের মধ্যে দিয়ে দিলাম নলেন গুড় আর দুধের রসে যে করে রেখেছিলাম সেই গরম রসের মধ্যে গরম পিঠেগুলো দিয়ে দিলাম। এখন এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আমি আবার আর একটা খোলা বানিয়ে দেখাচ্ছি আর একবার। দারুণ বানাতে লাগে এটার মধ্যে, শুধু তোমার বানাতেই ইচ্ছা করবে বন্ধুরা, কিন্তু আমি তো বেশি বানাতে পারলাম না, কারণ আমার তো লোক কম বন্ধুরা, তাই বেশি বানাইনি। দারুণ হয়, দারুণ। হ্যাঁ, ছাঁচটা একটু বড় হলে হতো, কিন্তু এটা এরকমই পাওয়া যায়। আর এই যে ঢাকনার ছিদ্রটা, এটা একটা ন্যাপকিনের সাহায্যে বন্ধ করে দিই, হাওয়া বেরিয়ে গেলে তো সুন্দর হবে না বন্ধুরা। দেখো সুন্দর হয়ে গেল, দেখেছো কত সুন্দর। এবার এটা দিয়ে দেখো দেখাচ্ছি কত সুন্দর হচ্ছে। দেখো একটা খোঁচা দিলেই ব্যাস উঠে গেল, এত সুন্দর হয় বানাতে, কে না পারবে বলো? যে কোনো দিন বানায়নি তাকে দিলেও সে বানাতে পারবে, এত সুন্দর হয় এটার পিঠেগুলো, শুধু বানাতেই ইচ্ছা করে বন্ধুরা। দেখো এটাকেও আমি রসের মধ্যে ফেলে দেব।
দেখো কত সুন্দর জালিদার হয়েছে, ফুলকো ফুলকো, এত সুন্দর হয়েছিল পিঠেগুলো, কি বলবো বন্ধুরা। আর খেতেও ততটাই টেস্টি হলো। নলেন গুড়ের রসে ভেজানো মতলব ওর তো টেস্ট আলাদাই, এর স্বাদের তো কোনো ভাগ হবে না, তোমরা জানো। আর মকর সংক্রান্তি তো এসেই গেল বন্ধুরা, এক এক করে পিঠের রেসিপিগুলো তাই শেয়ার করছি তোমাদের। দেখো হয়ে গেলো। আমি একটু রস তুলে রেখেছিলাম যে ভরে যাবে, তাই এই রসটা আমি এখন ওপর দিয়ে সব দিয়ে দেবো এবং দিয়ে ঢাকা দিয়ে রাখবো। তোমরা সারা রাত রাখতে পারলে ভালো হয়, কিন্তু আমি যেহেতু ফটো তুলবো তাই আমি এটাকে 2 ঘন্টা পরেই আমি সার্ভ করে দেখিয়ে দেবো। দেখো চলে এলাম 2 ঘন্টা পরে, কত সুন্দর দেখতে লাগছে দেখেছো? খেতেও ততটাই টেস্টি হয়েছিল, দারুণ হয়েছিল। এটাকে সারা রাত রাখলে আরও সুন্দর হবে, আরও ফুলে যাবে। আমি তো 2 ঘন্টা পরেই দেখো কেটে তোমাদের দেখাচ্ছি একটা, কত সুন্দর হয়েছে। আর এটা সারা রাত থাকলে এটা কি হবে বুঝতে পেরেছো? একদম নরম তুলতুলে হয়ে যাবে। এখনই নরম হয়ে গেছে। আমার ছেলে তো খাওয়ার জন্য একদম আঁকুপাকু করছে, আমি তাই বললাম দাঁড়া বাবা একটু ফটোটা তুলে নিই, তোকে আমি দিচ্ছি। একদম দুধ চিতই পিঠা আমার রেডি। দেখো বন্ধুরা, একটু শুকনো পিঠেও সার্ভ করেছিলাম নলেন গুড় দিয়ে, খেতে তো দারুণ লেগেছিলো। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার সঙ্গে থাকার জন্য।